খুঁটি পুজোর মধ্যদিয়ে বালুরঘাটের ক্রান্তিচক্র ক্লাবের ৫৯তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেল। আজ ২১শে আগস্ট বৃহস্পতিবার দুপুরে খুঁটি পুজোর মধ্যদিয়ে বালুরঘাটের ক্রান্তিচক্র ক্লাবের ৫৯তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেল। ক্রান্তিচক্র ক্লাবের খুঁটি পুজোর শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী স্বরূপ চৌধুরী। এবছর এই ক্লাবের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে দক্ষিণ ভারতের মন্দিরের আদলে প্যান্ডেলের পাশাপাশি ১০০ মিটার লম্বা ডিজে লাইট এবং বাংলার সাবেকিয়ানা আদলে দুর্গা প্রতিমা। এবছর মহা চতুর্থীতে দুপুরে ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি দুস্থদের বস্ত্র বিতরণ এবং গাছ বিতরণ করা হবে। মহাপঞ্চমীতে সন্ধ্যায় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর উদ্বোধন হবে। এছাড়াও পুজোতে ক্লাবের পক্ষ থেকে বালুরঘাট জেলা হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হবে।
আজকে আমাদের ক্রান্তিচক্র ক্লাবের ৫৯তম শারদ উৎসবের সূচনা হলো। আজকে আমাদের শুভ পুজো, দুর্গাপুজোর ওপেনিং হয়ে গেল খুঁটি পূজার উপলক্ষে। খুঁটি পূজা দিয়ে আমাদের পুজো শুরু হলো। আমাদের পুজো এখন চলবে। আমাদের এবারে পুজো হচ্ছে ৫৯তম বর্ষে পড়ছে। আমাদের এবার হচ্ছে সাবেকিয়ানা প্রতিমা হচ্ছে, দক্ষিণ ভারতের মন্দিরের আদলে প্রতিমার প্যান্ডেল তৈরি হচ্ছে। ১০০ মিটারের আমাদের একটা লাইটিং যে একটা হচ্ছে এবছর, যেটা গোটা বালুরঘাটবাসী কোনোদিন দেখেনি। এবারই প্রথম আমরা এইরকম লাইটিং করছি। আবার তারপরে আমাদের চতুর্থ দিন থেকে শুরু হবে রক্তদান শিবির। সেদিন চলবে আমাদের বস্ত্র বিতরণ, গাছ বিতরণ, ফল বিতরণ। আমাদের এরকম সারা বছরই আমাদের নানা সামাজিক কাজে আমরা নিয়োজিত থাকি। আমরা এর আগের বছর প্রায় ১০০ গাছ চারা বুনেছি, সেটা আজকে অনেক বড় বড় গাছ হয়ে গেছে। আমাদের গোটা বছরই ক্লাবের যে আমাদের ফল বিতরণ করা হয়, গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, চলেই আমাদের। এটা continue process, it is a continue process, চলছেই আমাদের। আমরা রক্ত বিতরণ, রক্ত দিই পঞ্চমী না পরের দিন, আগের দিন, চতুর্থ দিন আমাদের রক্তদান শিবিরটা অনুষ্ঠিত হবে। প্রায় আমাদের ১০০ জন ছেলে রক্ত দেয়। এটা আমরা জেলার মধ্যে একটা গর্ব করে বলতে পারি যে আমাদের ১০০ জন ছেলে রক্ত দেয় একটা ক্লাবের থেকে। সেটা আমাদের হবে চতুর্থের দিন।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি বিপ্লব কর্মকার, পূজা সেক্রেটারি।
বালুরঘাটের নামকরা ক্লাব ক্রান্তিচক্র ক্লাবে এসছেন, কি উদ্দেশ্যে এসছেন, কি জন্য এসছেন, যদি একটু বলেন। এই ভাই, ওদের দুটো বসাতো, বসাতো।
থাক থাক না, থাক থাক।
না, আসবে না, সাউন্ড ভালো আসবে না, আবার নতুন করে।
না আসুক সাউন্ড।
হ্যাঁ দাদা, বলছি আজকে আমাদের জেলার প্রসিদ্ধ নামকরা ক্লাব ক্রান্তিচক্র ক্লাবে আপনি এসছেন, কী জন্যে, কী উদ্দেশ্যে আসছেন, যদি একটু বলেন।
দেখুন, বালুরঘাটে ক্রান্তিচক্র ক্লাব খুব পুরনো ক্লাব এবং বালুরঘাটের আর যে ক্লাবগুলোর মধ্যেও একটি স্বনামধন্য ক্লাব। দীর্ঘদিন ধরে এখানে সনাতন রীতি মেনে এখানে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এখানে প্রতি বছর এখানে উদযাপিত হয়। এই ক্লাবে আজকে ক্লাব যে কমিটি, ক্লাবের সম্পাদক থেকে শুরু করে পুরো ক্লাবের যারা সদস্য, তাদের আমন্ত্রণে আজকে আমি এসেছি। এই ক্লাবের আজকে খুঁটি পুজো হলো এবং আপনারা জানেন যে আর অল্প দিন বাদে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজো আগামীতে অনুষ্ঠিত হবে এখানে। এর জন্য এখানে এসেছি। আজকে সাড়ম্বরে এখানে খুঁটি পুজো হলো এবং পুজোও এখানে খুব আনন্দ এবং ধুমধাম সহকারে হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে এবং খুব পুরনো এবং প্রসিদ্ধ একটি দুর্গাপুজোর মধ্যে বালুরঘাটের যা নাম আছে চারিদিকে, সেই ক্লাবে এই কারণেই আমি আজকে এখানে এসেছি।